শুভ সকাল। Kali ka Soma ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি খুব খুবই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায়। আর ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। প্রথমেই আপনাদেরকে জানাই, আমার ভিডিওটা জুড়ে থাকবেন। আর এই যে আমি সকালে বসে পড়েছি, সব কিছু মানে বাজার হাট তো করা হয় যখন যা খুশি, মানে প্রত্যেক দিন তো ওরা যাতায়াত করে, তাই প্রতিদিনের বাজার প্রতিদিনই একটু একটু করে আনতে থাকে, তাই সেগুলি আমি মানে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আমাদের যে ওরকম মাসকাবারি যে বাজার করতে হবে সেটার কোনো গল্প নেই। আর এখানে আমি চালতা আগের দিন কাটা হয়েছিল, ওটা আচার করে নেব। ওদিকে তো গুছানো গাছানো আমার হয়ে গেছে, আর বাসি কাজগুলিও সারা হয়ে গেছে, আর তার মধ্যে এরই একটা কাজ বাকি আছে যেটা আমাকে আজকের করতেই হবে। যেহেতু শাড়ির কাজও নেই, তার ফাঁকে আমি এই কয়েকটি জিনিস সেরে ফেলি। আর এই দেখুন, আমি এখানে জলটা গরম করে নিয়েছি, হাফ লেবু দিয়ে দিলাম, আর একটু খাওয়ার সোডাও দেব, আর একটু ভিনিগার। এই যে খাওয়ার সোডা দিলাম, ভিনিগার দিয়ে নিয়েছি, আর ভিম লিকুইড দিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন অয়েল কন্টেনারগুলো, এগুলো পরিষ্কার করব বলে আজকে রেডি হয়ে গেছি। অনেক দিন না পরিষ্কার করব ভাবছি, কিন্তু করা হয়ে ওঠেনি, তাই আর অনেক দিন থেকে পড়েছিল, তাই এগুলো কিন্তু আমি ব্যবহারও করিনি, পরিষ্কার করতে পারিনি বলে। আর ভিডিওটা আপনাদের দেখাবো বলে তার জন্য কিন্তু আর একটু বেশি দেরি হয়ে গেল। যাই হোক, আমি কিন্তু ওই তেলের ওই যে কাঁপাটা দেখতে পাচ্ছেন, ওটা একটু রবার টাইপের, ওটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম। এই কন্টেনারগুলো নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, অনেক দিন আগেকার কথা, অনেক দিন হয়ে গেছে। আর এইগুলো আমি পরিষ্কার করে নেব। আর এইগুলো দিয়ে পরিষ্কার করলে না এত সুন্দর পরিষ্কার হয় কি বলবো। তা ওদিকে ওইগুলো ভিজুর দিয়ে রাখলাম, আর এদিকে কয়েকটা বাসন পড়ে আছে, সেগুলি আমি চটপট করে মেজে ফেলি।
বাসন কয়েকটি তো মাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এই অয়েল কন্টেনারগুলো ভালো করে ধুয়ে নেব। যেগুলো এগুলো কাঁচের, এই কাঁচের জিনিস না মাজতে গেলে ভীষণ ভয় লাগে, মানে একদম ভয়ে ভয়ে মাজছিলাম, যদি হাত থেকে একবার পড়ে যায় না তাহলে আর রক্ষে নেই, একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। যাই হোক, কাঁচগুলো কিন্তু ওইভাবে ওই লিকুইডগুলো ব্যবহার করে যে আমি মানে ওই মেডিসিনটা তৈরি করেছিলাম, বেশ ভালোই কাজে দিয়েছে। তেল চিটচিটে ভাবটা আর নেই, একদম সুন্দরভাবে ফাইনভাবে পরিষ্কার হয়ে গেছে। জানেন তো কত সুন্দর চকচক করছে না? দেখুন এই কন্টেনারগুলো বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর তারই সাথে কিন্তু আমি ওই মশলা ধানের কৌটোগুলো ওইগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করেছি। রান্নাঘরের জিনিস তো খুবই তেল চিটচিটে ভাব হতে থাকে, তাই আমি কিন্তু ওগুলো ব্যবহার করতে পারিনি। একটু মানে শাড়ির কাজ করছিলাম, ব্যস্ত হয়েছিলাম বলে তাই ওগুলো একটু দেরি হয়ে গেছে আমার পরিষ্কার করতে। আজকে শাড়ি নেই যখন, আমি আর দেরি কেনই বা করি বলুন। তাই সমস্ত সব জিনিসগুলো কাজগুলো সেরেই, বাসি কাজ সেরে নিয়েই আমি কিন্তু লেগে পড়েছি এইগুলো পরিষ্কার করতে। আর অপরিষ্কার জিনিসে না হাত দিতেও কেমন গা ঘিন ঘিন করে, তাই না বলুন? তাই আমি এইগুলো একদম চটপট করে ঝটপটভাবে একদম পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর ওই কাঁপাটা যেহেতু রবারের, ওটাও কিন্তু মানে মেজে পরিষ্কার করে রাখি, কিন্তু কীভাবে যে চ্যাট চ্যাট করে না, অটোমেটিকই চ্যাট চ্যাট করে। রান্নাঘরে হয়তো পড়ে থাকে বলে তারই কারণে হয়তো তেল চিটচিটে ভাব। আর ওদিকে তো সমস্ত বাসন মেজে নিয়েছি, আর এদিকে একটু দুধ ছিল সেগুলো আমি একটু চা করে নিই, নিয়ে খেয়ে নিই। আর এদিকে তো আমি স্নান টান করে চলে এসেছি, ভাতটাও বসিয়ে দিলাম। আর তার সাথে ছেলেদের একটা লেবু আমি কমলা লেবু ছাড়িয়ে দিই, আর এইভাবে ছাড়িয়ে একটু দানাটা বার করে দিলে ওদের না একটু খেতে সুবিধা হয়। ডালটা তো ধুয়ে বসিয়ে দিলাম। আর এই দেখুন এখানে আমি গাজর কাটছিলাম, গাজরটা একটু অনেক দিন ছিল বলে ফ্রিজের মধ্যে, সেটির আবার ফুল হয়ে গেছে। ওদিকে তো কড়াই কেটে নিয়েছি, আর এদিকে বেসনটাও কিন্তু আমি ফাটিয়ে নিলাম।
আজকে যেহেতু নিরামিষ, তাই আজকের কিন্তু রান্না হবে নিরামিষ, মানে সবজি ডাল করব। আর এই দেখুন না, কড়াই আর গাজরটা তো তখন কাটছিলাম, কিন্তু ফুলকপিটা ছিল না। আমার হাজব্যান্ড তারপরে চলে এসেছিল, ও অন্য কাজের সন্ধানে গিয়েছিল, সেখান থেকে তাড়াতাড়ি চলে এসেছে বলে দেখলাম ফুলকপিটাও নিয়ে চলে এসেছে। তাই আমি ফুলকপি, গাজর আর এই বিনস দিয়ে একটু সবজি ডাল করে নিলাম। ওদিকে দেখুন আমার কিন্তু সবজি ডাল হয়ে গেছে। আর এখানে কয়েকটা আমি পাঁপড়ও ভেজে নিই তার সাথে। যেহেতু আজকে নিরামিষ রান্না হবে, তাই অল্পর ওপর দিয়ে হালকা ফুলকাভাবে রাখার চেষ্টা করলাম। আর এখানে কয়েকটি বেগুনি করে নিলাম। আর আমি কিন্তু আমার জন্য একটা বেগুন ভাজা করে নিয়েছি, কারণ আমার এই বেগুনটা, কাঁটা বেগুনটা আমার ভাজা খেতে ভালো লাগে, বিশেষ করে এই বেগুনি করার থেকে। আর একটা কুলি বেগুন আছে যে লাল কালারের, সেটা বেগুনি করতে আমার খুব ভালো লাগে। ওটা চচ্চড়ি বলুন, ওটা ভাজা খেতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু এই কাঁটা বেগুনটা গোল গোল, এই বেগুনটাই আমার ভাজা খেতে ভালো লাগে। তাই আমার তো রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর ছোট ছেলেটাকে আগে খাইয়ে নিই। আর এখানেই আমার ভিডিওটা শেষও করলাম। তাহলে আমি কি কি রান্না করেছি, পাঁপড় ভাজা আর বেগুনি আর সমস্ত রকম সবজি দিয়ে, অল্প কিছু সবজি দিয়ে ডাল করেছিলাম, মুগ ডাল। তাহলে এই আজকে নিরামিষ দিনে এই রান্না হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।